আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি আজকে ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সহযোগিতা করবে সবুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো আছি ভাই। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের শপের লোকেশনটা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায় ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
ঘাটারচরের মোড়ে ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোর।
জি
তো ভাই আপনাদের নাকি স্টকে নতুন অনেকগুলো প্রোডাক্ট আসছে যে আমরা দেখতে পাচ্ছি। আপনাদের শোরুমটা তো বেশ বড়। তো ভাই আজকে দর্শকদের উপলক্ষে কি দিয়ে শুরু করবেন?
ভাই, মূলত আজ এটা ছাড়া আমার আরো দুইটা শোরুম আছে, ঠিক আছে, আর দুইটা গোডাউন আছে, কারখানা আছে। এই শোরুমটা ছোটোর কারণে আমি অল্প অল্প কিছু মাল রাখছি ইয়া করার জন্য। অন্য শোরুমের মাল ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। আমার বিশাল শোরুম আছে, এটা ছাড়া আরো অনেক বড়, এটা পাঁচটা রকমের শোরুম আছে।
তাই নাকি ভাই? এটার জন্য কি করতে হবে? মানে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলেই হবে।
যে ভিডিও কল দিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমার শোরুমে আসতে পারেন।
ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেম হচ্ছে নিজস্ব পরিবহনে, নিজস্ব পরিবহনে বাসা পর্যন্ত হোম ডেলিভারি, একদম মাল বাসা পর্যন্ত পৌঁছা দেবেন, এক টাকাও ডেলিভারি লাগবে না।
এটা কি ঢাকার ভিতরে না ঢাকার বাইরে ভাই?
এটা হচ্ছে পুরো চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে একদম হোম ডেলিভারি বাসা পর্যন্ত।
ভাই এটার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি যত টাকার ফার্নিচারই কিনেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকিটা বাড়িতে মাল যাইবো, হাতে বুঝে পাইবেন, তারপর আমার গাড়িওয়ালার কাছে দিয়ে দেবেন টাকা।
ওয়াও ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেম তো অনেক সুন্দর।
জি, প্রথমে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করুন ভাই।
ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন? ভাই এটা কয় সিটের?
এটা হবে ছয় চেয়ারের।
ছয় চেয়ারের।
জি, জায়গা কমের কারণে আমি এখানে অল্প অল্প করে রাখছি, আর আমার গোডাউনে আছে। এই দেখেন চেয়ারের ডিজাইনটা, এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই এটা কোন কাঠের? পুরাটা অরিজিনাল আকাশমণি কাঠের। ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার, বরাবর বিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট দেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর বিশ হাজার টাকা। এটা সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ওয়াও ভাই এটার জন্য কি করতে হবে?
এটার জন্য অর্ডার কনফার্ম করার জন্য, শুধু মেমোটা কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো কিংবা এক হাজার। বাদ বাকি এটা বাড়িতে যাওয়ার পরে হাতে বুঝ যাবে, আমার গাড়ি এলাকার কাছে দিয়ে দেবেন।
ভাই আমাদের ভিউয়ার যদি এই ভিডিওটার স্ক্রিনশট নিয়ে আপনাকে পাঠায় তাহলে
তার জন্য আছে গোপন স্পেশাল ডিসকাউন্ট।
তার জন্য গোপনীয় ডিসকাউন্ট থাকবে।
জি,
ওয়াও, তো ভাই পরবর্তীতে কি দেখাবেন?
পরবর্তী এই যে একটা খাট দেখেন, head side leg side head side same design করা থাকবে, সেম ডিজাইনে দেখেন একদম অরিজিনাল।
কি সুন্দর একটা খাট ভাই, হেড সাইড লেগ সাইড দুইটা থাকবে সেম ডিজাইন। ভাই এটা কয় ফিট বা কয় ফিট?
এটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, পুরো দুই ইঞ্চি।
ভাই এটা কত ইঞ্চি ফিটনেস? সেই বক্স না ফুল বক্স?
এটা হবে ফুল বক্স, এটা হাইসে তো ডিজাইন হবে।
ওয়াও, এটা ডাসটা দুইটা আছে না ভাই?
জি, ডাসা থাকবে দুইটা, কেলামও থাকবে দুইটা।
ক্লামও থাকবে দুইটা। ওয়াও ভাই এটা কোন কাঠের?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ সলিড কাঠ, খাটের ভিতরে কোনো বোট নাই ভাই।
পুরোটা অরিজিনাল আকাশমণি কাঠের। ভাই পিছনে কি বোর্ড না সম্পূর্ণ সলিড কাঠ? ওয়াও, পিছনে সম্পূর্ণ সলিড কাঠ, যা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই, এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চৌত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই এটা প্রাইস কত? ভাই ডিসকাউন্ট দেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা। ভাই ডেলিভারি ফ্রি না সারা বাংলাদেশে? ভাই পিছনে কি আছে?
জি, এই যে একটা এই একটা দেখেন, এক কলস মডেলের, এই পাতাগুলো দেখেন কি সুন্দর করে করা আছে।
এক কলস মডেল, কত সুন্দর একটা খাট,
এটাও same head side leg side same কাজ করা থাকবে, সেম ডিজাইনে থাকবে।
দুটোই সেম ডিজাইনে থাকবে। ভাই এটার প্রাইস কত?
ভাই এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইসে পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এখানে কি আছে এটার?
এখানে থাকবে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো ডয়ার থাকবে,
দুই সাইডে দুইটা ড্রয়ার আর মাঝখানে স্লাইডিং গ্লাসও আছে।
স্লাইডিং গ্লাস আছে।
ওয়াও, ভাই এটার প্রাইস কত বললেন?
এই যে এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এটা পিছনে ভাই তিন ইঞ্চি ফিটনেসের একটা লাভ মডেল খাট, তিন ইঞ্চি ফিটনেসের।
ভাই এটার পিছনে কি আছে আবার? তিন ইঞ্চি ফিটনেস, কত মোটা একটা খাট দেখতে পাচ্ছেন দর্শক, কত মোটা একটা ফিটনেসের খাট, লাভ মডেল ভিতরে না, এখানে একটা সুন্দর একটা লাভ আছে।
জি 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 একটা লাভের ভিতর গোলাপ করা।
ওয়াও, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে, লক করা যাবে ড্রয়ারগুলো, ডাবল ডাসা আছে, ডাবল ক্লামও আছে।
জি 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 ভাই এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়াও, ভাই এটা প্রাইস কত? ভাই ডিসকাউন্ট দেন না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর ভাই ভিডিওটি স্ক্রিনশট পাঠালে
স্ক্রিনশট পাঠাইলে সবার যে কোনো একটা মালে স্ক্রিনশট পাঠালে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি
ওয়াও, ভাই আপনার পাশে কি দেখতে পাচ্ছি?
তিন চাল ড্রেসিং টেবিল।
তিন চালের ড্রেসিং টেবিল।
জি এটা হবে আর আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের? আকাশমণি কাঠের। এখানে যে একটা দুইটা আর যে এখানে একটা তিনটা চাল আছে।
জি তিনটা চাল আছে।
ভাই এটা কি স্মল ক্যাবিনেট?
জি
আবার নিচে এখানে স্মল ক্যাবিনেট আছে।
জি এই যে এখানে থাকবে দুটা ডয়ার করা,
ওয়াও, ভাই এটা কি একটা আস্তা গাছ দিয়ে দিছেন?
একটা আস্তা গাছের কোন দেওয়া হয়েছে নকশা করে।
ওয়াও, এখানে হবে গ্লাস না? ভাই এটা কিসের জন্য?
জি এটা লাইট ভাই, এটা টিকটক লাইট বলে।
এটা কি লাইট ভাই? টিকটক লাইট.
জি
ওয়াও, আর নিচে কি আছে ভাই এগুলা?
নিচে থাকবে এই যে এখানে থাকবে দুটো ডয়ার, এখানে থাকবে একটা পাল্লা একটা ডয়ার, ডাবল ডাবল আছে দোনো সাইডে।
ওয়াও, ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস তো ভাই সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা ফ্রি।
ভাই ডিসকাউন্ট দেন না, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
যে এ একটা আছে এক এক রাউন্ড দেখেন, যে এক এক রাউন্ড মডেল।
এক চালের এক রাউন্ড মডেল।
জি
ওয়াও, ভাই এটা উপরে কি আছে?
এটার উপর আছে এই যে দেখেন এখানে থাকবে এই সেলফ থাকবে, কিন্তু এটার পিছনে সেলফ করা থাকবে, দেখা যাবে ভাই, অবশ্যই দেখা যাবে।
এর পিছনে শেলফ থাকবে ভাই, শেলফ দেখা যাবে? শেলফের ভিতরে জায়গাটা কেমন এটা দেখতে যাচ্ছি।
সেলফের ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা। এই যে দেখেন ভিতরে অনেক জায়গা আছে, এখানে সাজানি গাজানি রাখার অনেক স্পেস আছে।
ওয়াও, ভিতরে মানে অনেক পরিপূর্ণ জায়গা, যেটা একটা হাত পুরোটাই ঢুকে গেছে আমার, অনেক জায়গা আছে ভিতরে, মানে একটা শেলফের মতো কাজ করে ভিতরটা।
জি জি
আবার পাশে দুইটা ব্যালকনি আছে, দুইটা ব্যালকনি আছে এখানে, একটা দুইটা।
যে অনেক সাজানি গাজানি রাখতে পারবে। জি যেখানে অনেক কিছু ফুলের টপ সাজানি গাজানি অনেক কিছু রাখা যাবে।
ওয়াও, মানে মেকআপ আইটেম যত আছে সবই রাখা যাবে।
জি জি এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর পনেরো হাজার টাকা।
ভাই এটা প্রাইস কত? ভাই ডিসকাউন্ট দেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইসে, Delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে মাত্র এগারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, সাথে delivery charge free. ভাই এটা কি আছে এখানে? এখানে কি হবে?
এখানে থাকবে টিকটক লাইট ভাই, এখানে লাইটিং লাগাই দেবো।
টিকটক লাইট হবে।
জি জি
এখানে অনেক বড় একটা মিরর আছে, এখানে পুরো একটা আস্তা গাছের একটা ডিজাইন আছে।
জি এখানে হবে স্লাইডিং গ্লাস করা।
নিচে থাকবে কি ভাই এখানে? স্লাইডিং গ্লাস থাকবে।
জি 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 এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস এগারো হাজার টাকা মাত্র, তাও ডেলিভারি চার্জ free, delivery charge free সারা বাংলাদেশে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
আবার ওখানে কি ক্যাবিনও রয়েছে। ভাই এটা প্রাইস কত পড়বে? ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার টাকা। ভাই তাও delivery charge free সারা বাংলাদেশে। ভাই কত টাকা অ্যাডভান্স করবো? মাত্র পাঁচশো টাকা করবো।
জি এই দেখেন একটা খাট দেখেন, এই যে দেখেন সেমি বক্স খাট।
এখানে কি আছে ভাই? এটা কি খাট? সেমি বক্স খাট।
জি ছয় ফিট বাই সাত ফিট, এই দুই ইঞ্চি ফিটনেস এবং সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
কয় ফিট বা কয় ফিট? ভাই এটা ফিটনেস কত ইঞ্চি? পিছনে সম্পূর্ণ সলিড কাঠ, আবার দুই ইঞ্চি একটা মোটা ফিটনেস থাকবে।
জি জি
ওয়াও, ভাই এটা কোন কাঠের?
এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশ।
অরিজিনাল আকাশমণি কাঠের। ভাই এটা কি ডিজাইন বলে এটাকে?
এটাকে এগারো গোলাপ বলে।
এগারো গোলাপ বলে।
জি
ও এখানে যে এগারো গুনে গুনে এগারোটা গোলাপ রয়েছে।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে যে বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা, Delivery charge free.
আচ্ছা ভাই, এটা প্রাইস কত ভাই? ডিসকাউন্ট দেন, মাত্র উনিশ হাজার টাকা, সাথে delivery charge free. Wow, এটা পিছে ভাই, এটা চেনা চেনা খাট লাগে, তেরো গোলাপ ভাই, ভাইরাল তেরো গোলাপ।
এখানে আছে তেরো গোলাপ। জি জি
ওয়াও, যেখানে গুনলে কিন্তু পুরো তেরোটা গোলাপ রয়েছে।
জি এটা থাকবে ফোম কাটিং ডিজাইনের।
মাঝখানে এটা কি ডিজাইন ভাই? ফোম কাটিং আছে।
জি স্লাইডিং গ্লাস, দুটো ডয়ার।
নিচে কি আছে এখানে? স্লাইডিং গ্লাস, আবার দুই পাশে দুটো ডোয়ার থাকবে।
জি ডয়ার থাকবে। জি এটাও আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কোন কাঠের? অরিজিনাল আকাশমণি কাঠের। এটা কয় ফিট বা কয় ফিট? এটা কত ইঞ্চি ফিটনেস?
এটা দুই ইঞ্চি ফিটনেসের।
ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার, মাত্র উনিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
যে এখানে একটা আছে জাম কালার, জি চকলেট কালার।
জাম কালারের খাট, বেশ সুন্দর, মানে যাদের একটু ডার্ক কালারের ভিতর ভালো লাগে তাদের জন্য অনেক সুন্দর একটা খাট।
জি
ভাই এটা কি ডিজাইন?
এটা এটাও মনে করেন যে সূর্যমুখী ডিজাইন।
মাঝখানে সূর্যমুখী ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
ভাই কয় ফিট বা কয় ফিট? কোন কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
আমার কাছে এটা উনিশ হাজার। আপনি শুধু ডিজাইনগুলো দেখা দেন, রেট একই থাকবে।
এটা উনিশ হাজার টাকা।
হারমোনিয়াম ডিজাইন, তাও উনিশ হাজার টাকা।
হারমোনিয়াম ডিজাইন, মাত্র উনিশ হাজার টাকা।
জি এখন দেখাবো কিছু ফুল বক্স খাট, কম প্রাইসের ভিতরে ফুল বক্স খাট অনেকেই চায়, ঠিক আছে।
ফুল বক্স খাট দেখাবেন কম প্রাইসের ভিতরে,
ওই তো দেখালাম পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স খাট, আবার এই দেখাবো মাত্র চব্বিশ হাজার টাকা ফুল বক্স খাট।
মাত্র চব্বিশ হাজার টাকা ফুল বক্স খাট।
এটাও হেড সাইড লেগ সাইড কাজ করা থাকবে, সেম ডিজাইন থাকবে, লাভ মডেল,
দুইটা সেম ডিজাইন থাকবে, মাঝে কি লাভ মডেল? ওয়াও, দুটো ডাবল লাসও থাকবে, আবার ডাবল ক্লামও থাকবে।
দুটা ডাবল রাস্তা থাকবে, ডাবল কেলামও থাকবে।
ওয়াও ভাই এটা কয় ইঞ্চি ফিটনেস?
এটাও দুই ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্স, ফুল বক্স।
কয় ফিট বা কয় ফিট? এটা ফুল বক্স খাট না ভাই? কোন কাঠের ভাই এটা?
এটাও আকাশমণি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন ভাই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র তেইশ হাজার। এই যে একটা আছে দেখেন, এটাও আকাশমণি কাঠের, যে ফুল বক্স কাঠ।
এটা কি খাট ভাই? আকাশমণি কাঠের, সূর্যমুখী ডিজাইন, ফুল বক্স খাট, ডাবল নাসা ডাবল ক্ল্যাম্প।
জি জি তেইশ হাজার। জি এটাও তেইশ হাজার, মাত্র তেইশ হাজার।
ভাই এটা প্রাইস কত পড়বে? মাত্র তেইশ হাজার টাকা, সাথে delivery charge free.
এই যে Delivery charge free. এই যে এখানে দেখেন, এই যে একটা খাট দেখেন, একদম নতুন মডেল।
ওয়াও, বেশ সুন্দর খাট ভাই, এটা নকশাটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক কাজ করা হয়েছে এখানে।
জি একদম আপডেট কালেকশন।
ভাই এরকম এরকম একটা নকশা বানাতে কতদিন সময় লাগে?
ভাই এটা নকশা বানাতে আমাদের এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ লাগে।
একশো তো সময় লাগে।
আবার এটা পিছনের সাইডেও নকশা করা আছে এগুলোর।
ওয়াও, পিছনের সাইডে নকশা করা থাকবে, বেশ সুন্দর ভাই।
জি হেড সাইড লেগ সাইড।
এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস মাত্র তেইশ হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
জি জি সারা বাংলাদেশ। এই যে এখানে একটা সুকেস দেখাবো, এই দেখেন বেশ সুন্দর একটা সুকেস।
ওয়াও, বেশ সুন্দর একটা সুকেস তো ভাই,
জি এখানে চার পাল্লার সুকেস, এটা যে উপরে এই যে অপশন আছে, এই দুই ভাগে ভাগ করে ডাবল ফাট করা যাবে।
চার পাল্লার সুকেস। ও ডাবল পার্ট করা যাবে এটাকে, মানে যাদের বাসা পাঁচতলা ছয়তলা তাদের জন্য সুবিধা হবে উঠাতে।
জি জি নিচে আছে দুইটা ডয়ের, দুই সাইডে দুটা পাল্লা, সেলফ ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠের, দুইটাই আকাশমণি কাঠের।
ওয়াও, নিচে কি আছে ভাই? এটা শেলফ কিসের? ভিতর বাহির দুইটাই আকাশমণি কাঠের। ভাই এটার প্রাইস কত?
ভাই এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার, delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
ভাই ডিসকাউন্ট দেন, মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই delivery charge free, সারা বাংলাদেশেই ফ্রি।
এই যে ভাই একটা রাজকীয় একটা খাট দেখেন, একদম রাজা বাদশাদের খাট।
ওয়াও ভাই কত সুন্দর একটা খাট দেখাচ্ছেন।
এই দেখেন, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একটা সেম টু সেম ডিজাইন করা থাকবে।
ওয়াও, মানে কতটা কাজ করছে এখানে, এখানে কত গ্যাপ দেওয়া আছে, এখানে অনেক সুন্দর ডিজাইন করা আছে মডেলটা, খাটটা বেশ সুন্দর।
জি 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 এটা অরিজিনাল আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট হবে, দুই ইঞ্চি ফিটনেস এবং সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
ভাই এটা কোন কাঠের? কয় ফিট বা কয় ফিট? কত ইঞ্চি ফিটনেস? পিছনে সম্পূর্ণ সলিড কাঠ।
জি
ভাই এটা কি মানে সেম বক্স না ফুল বক্স?
এটা full box, full full box.
Full box খাট। মানে Price কত ভাই?
এটা প্রায় চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে ফুল বক্স খাট।
এই যে একটা অল ক্যাবিনেট আছে দেখেন, এটা চার পাল্লার, জায়গা স্বল্পতার কারণে দেখাতে কষ্ট হচ্ছে।
আর একটা ওয়াল ক্যাবিনেট, এটাও চার পাল্লার।
আপনারা যদি কেউ চান এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ভালো করে ভিডিও কলে ছবি তুলে দিতে পারবো।
ওয়াও, বেশ সুন্দর একটা খাট ভাই। এটা কি বল, কত প্রাইস কত ভাই?
এটা প্রায় পঁচিশ হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেন ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট। মানে ভাই না পেরেও এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই, কত বড় মন ভাই।
জি,
ডেলিভারি চার্জ ফ্রি না সাথে?
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। এই যে দেখেন, এই একটা একটা আধুনিক ডিজাইনের একদম মনে করেন, এই যে দেখেন, এই যে দেখেন মনে করেন উপরে চারটা পাল্লা, নিচেও চারটা পাল্লা।
মডার্ন ডিজাইন না ভাই? ওয়াও, ভিতরে কত জায়গা আছে, মানে কতটা জায়গা আছে, আমার পুরো হাত ঢুকে যেতেছে এখানে।
জি, একদম ইউনিক ডিজাইন দেখেন, এই যে নিচেও চারটা পাল্লা থাকবে, উপরেও চারটা পাল্লা থাকবে।
পুরোটা ইউনিক ডিজাইন। ওয়াও, এটা কোন কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা প্রাইস কত?
এটা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর পঁয়ত্রিশ, তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার।
ডিসকাউন্ট দেন ভাই, মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন তোমরা ওয়াল ক্যাবিনেট, সাথে delivery charge free.
জি, Delivery charge free.
আপনার পাশে আসে আরেকটা জিনিস,
এই যে দেখেন, এই একটা দেখেন, এটা এক বারিন্দা, এটা পড়বে পনেরো হাজার, এটা পড়বে এগারো হাজার। ওই যে একটা আছে দুই বারিন্দা, ডাবল বারিন্দা দেখেন,
এটা পড়বে এগারো হাজার। ও, দুই সাইডে দুইটা ব্যালকনি আছে।
দুই সাইডে দুটা ব্যালকনি, নিচে নিচে এটা দেখেন কাজটা অনেক সুন্দর একটা কাজ।
ওয়াও জোস ভাই, এটা প্রাইস কত এটা বলেন? ওয়াও, নিচে খুব সুন্দর একটা কাজ করা আছে, নিচে আবার দুটো পাল্লাও আছে, ড্রয়ারও আছে।
জি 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 ভাই, এটা প্রাইস বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার ওইটা।
ভাই এটা প্রাইস কত পড়বে? ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার টাকা, আরও দুই হাজার ডিসকাউন্ট, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
জি জি, মাত্র আঠারো হাজার। এই যে এটা হবে এগারো হাজার, এটা হবে পনেরো হাজার।
এটা এগারো হাজার।
এই যে দেখেন একটা আলনা।
এই জানলা মেরিন, এটা কিসের জন্য?
জি, এটা হবে ভাই শু বক্স, জুতো রাখার জন্য।
শু বক্সের জন্য।
জি জি,
আলনা প্লাস শু বক্স। ওয়াও, এটা কোন কাঠের?
এটা হবে আকাশমণি কাঠের।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, মাত্র সাত হাজার।
ডিসকাউন্ট দেন ভাই, মাত্র সাত হাজার টাকা। ভাই যে এটা দেখতেছি নি, আলনার নিচে কি আছে এটা?
একটা হোয়াইট ড্রপ দেখেন, এই দেখেন ভিতরে সম্পূর্ণ সলিড কাঠ, কোনো বোর্ড নাই।
ওয়ার্ডরোব, অনেক মজবুত না ভাই?
জি জি জি, একদম নতুন ডিজাইন করা, জি একদম আপডেট কালেকশন।
অনেক মজবুত। ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই, অনেক কাজ করা আছে এখানে, কত সুন্দর কাজ করা আছে,
এই যে একটা অর্ডার আছে, একটা অর্ডার আছে, দুটা ডিজাইন আলাদা আলাদা,
আলাদা ডিজাইন ভাই। কিন্তু প্রাইসটা কেমন?
প্রাইস একই থাকবে উনিশ হাজার টাকা মাত্র, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেন ভাই, আর পাঁচশো ডিসকাউন্ট, মানে সাড়ে আঠারো হাজার টাকা।
জি আর জি, একটা আছে সেগুন কাঠের।
ওয়াও ভাই, তো বার্নিশ করা নাই
জি না, অর্ডার কনফার্ম করার পর রং মানে সব আমি করে দেবো, মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই। ভাই, কি মিস্ত্রিতে চেক করানো যাবে? ওয়াও, বার্নিশের জন্য কি আলাদা চার্জ লাগবে ভাই?
না না, সব আমার।
সম্পূর্ণভাবে আপনার।
জি আচ্ছা আচ্ছা, তারপরে এই যে একটা সোফা সেট দেখেন, এই যে এই দেখেন একটা সোফা সেট, এটা হবে two two one, two two one.
Two two one, two two one একটা সোফা সেট, বেশ সুন্দর ভাই।
জি,
টি টেবিল কটা থাকবে?
টি টেবিল থাকবে তিনটা, ছোট বড় মিলে।
ওয়াও ভাই, কেউ যদি থ্রি টু টু চায় তাহলে হবে?
হ্যাঁ অবশ্যই হবে।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট তিন হাজার।
ডিসকাউন্ট দেবেন না ভাই? ডিসকাউন্ট তিন হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবে সোফা সেট।
জি, মাত্র বাইশ হাজার টাকা। জি, এই যে একটা সাইড বক্স দেখেন, কেউ চারটা মাল নিলে একটা সাইড বক্স ফ্রি।
ওয়াও, সাইড বক্স, বিশেষ অফার, চারটা মারলে একটা সাইড বক্স ফ্রি।
জি, একটা সাইড বক্স ফ্রি। আবার কেউ যদি চারটা মাল নিলে একটা ম্যাট্রেসও ফ্রি পাবে।
ম্যাট্রেস হিসাবে মানে আপনার
জি, এই যে নিজস্ব পরিবহন, এই যে পরিবহন দ্বারা মনে করেন একদম বাসা পর্যন্ত মাল পৌঁছে দেবো।
এই যে আপনাদের নিজস্ব পরিবহন আছে, এখান থেকেই যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
জি জি জি, তো আজকের ভিডিও এই পর্যন্তই।
ওয়াও, তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।